Hello everyone, I am Nimai and you welcome to NS CLASS ACADEMY. আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি একে একে তোমাদের সামনে তুলে ধরছি, সেই সমস্ত কোশ্চেনগুলি। পঞ্চায়েত পরীক্ষা একটি অন্যতম পরীক্ষা, বর্তমানে এর প্রস্তুতি তোমরা শুরু করে দিয়েছো। তো এই পরীক্ষার বেশ কিছু প্র্যাকটিস সেটের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। পার্ট 3 তোমাদের সামনে তুলে ধরছি। অবশ্যই প্রত্যেকটি কোশ্চেন তোমরা মনোযোগ সহকারে লক্ষ্য করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে গিয়ে ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকো। তো সরাসরি চলে যাব কোশ্চেনে। দেখো, গ্রাম panchayat exam practice set part 3, এখানে বেশ কিছু প্রশ্ন রয়েছে। প্রথম কোশ্চেন বলছে, পশ্চিমবঙ্গের কোন জেলার আয়তনে নদী রয়েছে? সঠিক উত্তর দক্ষিণ দিনাজপুর জেলা। দ্বিতীয় কোশ্চেন কি বলছে, শিলিগুড়ির চার নিলাম কেন্দ্র স্থাপিত হয় কত সালে? তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে 1976 সালে। চলে যাব পরবর্তী কোশ্চেনে। জলদাপাড়া অভয়ারণ্য কোন নদীর তীরে অবস্থিত? জলদাপাড়া অভয়ারণ্য কোন নদীর তীরে অবস্থিত? তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তোরসা নদীর তীরে। পরবর্তী 4 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধান ভাণ্ডার বলা হয়? ইম্পর্টেন্ট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধান ভাণ্ডার বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে এক্ষেত্রে বর্ধমান জেলাকে। 5 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম কাগজ কল স্থাপিত হয় কোথায়? সঠিক উত্তর শ্রীরামপুর। শ্রীরামপুরে ভারতের প্রথম কাগজ কল স্থাপিত হয়। 6 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম কার্পাস বয়ন কেন্দ্র কোথায় স্থাপিত? সঠিক উত্তর ঘুষুড়ি। ভারতের প্রথম কার্পাস কল স্থাপিত হয় ঘুষুড়িতে, কাগজ কল শ্রীরামপুরে। ইম্পর্টেন্ট। চলে যাব নেক্সট 7 নম্বর কোশ্চেনে। 7 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় বনভূমির অনুপাত বেশি? সঠিক উত্তর দক্ষিণ 24 পরগনা জেলা। পরবর্তী কোশ্চেন, মানবদেহের সবচেয়ে ছোট অস্থির নাম কি? সঠিক উত্তর স্টেপিস। পরবর্তী কোশ্চেন, ভারতীয় চিকিৎসা শাস্ত্রের সর্বপ্রথম উল্লেখ কোন বেদে পাওয়া যায়? সঠিক উত্তর অথর্ব বেদে। চরিত্রম সংস্কৃততে কে লেখেন? সঠিক উত্তর অশ্বঘোষ। পরবর্তী কোশ্চেন, নন্দ বংশের কোন সম্রাট একরাট উপাধি নেন? সঠিক উত্তর মহাপদ্মনন্দ। পরবর্তী কোশ্চেন, মেহলিস গ্রন্থি কোন প্রাণীর দেহে দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর ফিতাকৃমির দেহে। ফিতাকৃমির দেহে মেহলিস গ্রন্থি দেখতে পাওয়া যায়। চলে যাব পরবর্তী কোশ্চেনে, কে প্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলেন? সঠিক উত্তর চার্লস ডারউইন।
পরবর্তী কোশ্চেন, পাতার তলায় তৈরি রেণুস্থলী গুচ্ছকে কি বলে? সঠিক উত্তর সোরাস। চলে যাব পরবর্তী কোশ্চেনে, কোন শৈবাল মহাকাশ গবেষণার সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর ক্লোরেলা। 15 নম্বর কোশ্চেন, বানিহাল গিরিপথের অপর নাম কি? সঠিক উত্তর জওহর সুরঙ্গ। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান খনিজ সম্পদ কি? সঠিক উত্তর কয়লা। পরবর্তী কোশ্চেন, চাঁদের ব্যাস কত? সঠিক উত্তর 3474 কিলোমিটার। পশ্চিমবঙ্গের কোথায় প্রথম বন্দর গড়ে ওঠে? সঠিক উত্তর তাম্রলিপ্তে। পরবর্তী কোশ্চেন, হাঙর থেকে তৈল প্রস্তুতের কারখানা কোথায় অবস্থিত? সঠিক উত্তর জুনপুট। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান খনিজ সম্পদ কি? সঠিক উত্তর চীনামাটি। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোথায় কোয়ার্টজাইট পাওয়া যায়? সঠিক উত্তর দার্জিলিং জেলায়। পরবর্তী কোশ্চেন, কত সালে সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলে ঘোষণা করা হয়? সঠিক উত্তর 1989 সালে। পরবর্তী কোশ্চেন, হাজারদুয়ারি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর মুর্শিদাবাদে। পশ্চিমবঙ্গের কোথায় সর্বাধিক আলু উৎপাদন হয়? সঠিক উত্তর হুগলি জেলায়। পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ রেল জংশন আদ্রা কোথায় অবস্থিত? সঠিক উত্তর পুরুলিয়া জেলায়। পরবর্তী কোশ্চেন, ভাগীরথী ও অলকানন্দা কোথায় একত্রে মিলিত হয়েছে? সঠিক উত্তর দেবপ্রয়াগে। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোথায় ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায়? সঠিক উত্তর বীরভূম জেলায়। পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? সঠিক উত্তর পুরুলিয়া জেলা। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান কোনটি? সঠিক উত্তর সান্দাকফু। তো এই ছিল পঞ্চায়েত পরীক্ষার প্র্যাকটিস সেট পার্ট 3 এর 30টি প্রশ্ন উত্তর আলোচনা। এর আগে তোমাদের পঞ্চায়েত পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি আমরা আলোচনা করে দিয়েছি। এই ভিডিওর সঙ্গে এর প্রিভিয়াস ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দেওয়া টেলিগ্রামের মধ্যে দিয়েছি, তোমরা সেখানে ফলো করে দেখে নিতে পারো। এবং তোমরা যারা পঞ্চায়েত এক্সামের জন্য প্রিপারেশান করছো অবশ্যই প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকো। যে কোনো ধরনের চাকরির প্রিপারেশান সংক্রান্ত ক্লাস এবং চাকরির আপডেটগুলি পেয়ে যাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, অল নোটিফিকেশান অন করে রাখো সবার আগে লেটেস্ট ভিডিও আপডেটগুলি পেয়ে যাওয়ার জন্য। Best of luck, thank you.